So hello and welcome to my Facebook page. Good morning সবাইকে। আজ এখন হঠাৎ করেই এই লাইভে এলাম। টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ যে NTA Neet exam বা মেডিকেলের জন্য যে প্রবেশিকা পরীক্ষা বা মেডিকেলের যে এন্ট্রান্স এক্সাম, সেই এন্ট্রান্স এক্সামের ব্যাপারেই কিছু বলার জন্য এই লাইভটি করছি। তোমরা ইতিমধ্যেই হয়তো খবর পেয়েছো, খবর ছড়িয়ে পড়েছে, ন্যাশনাল নিউজ মিডিয়াতেও খবর চলছে যে NTA নিটের যে এক্সাম নেওয়া হয় সেই এক্সামের রেজাল্ট আউট হয়েছে জুনের 4 তারিখ, এবং সেখানে দেখা যাচ্ছে রেজাল্টের মধ্যে অনেক গড়িমসি রয়েছে, একটা ভুলভাল রেজাল্ট এসছে, যেটা অন্যান্য কোনো বছরই কোনো এক্সামের ক্ষেত্রেই এই ধরনের রেজাল্ট আসা সম্ভব নয় বা এই ধরনের রেজাল্ট হতেই পারে না। সবথেকে হাইটেক যে একটা বিষয় হয়েছে যে এত বড় একটা এক্সাম, NTA-র নিট এক্সাম, যে এক্সামটা দিয়ে স্টুডেন্টরা মেডিকেলের প্রিপারেশন, মেডিকেলের জন্য পড়তে পারে, MBBS করতে পারে, ডেন্টাল বিভাগ যেতে পারে বা মেডিকেলের রিলেটেড যে ভাগগুলো রয়েছে সেই দিকে যেতে পারে, অর্থাৎ একজন ডক্টর হতে পারে। একজন ডক্টর হওয়ার জন্য যে পরীক্ষাটা দিতে হয় সেটা হচ্ছে নিট। সেই এক্সামেই দেখা গেল গড়িমসি হয়েছে, সেই এক্সামে দেখা গেল স্ক্যাম হয়েছে, সেই এক্সামে দেখা যাচ্ছে দুর্নীতি হয়েছে। কিছু কিছু জিনিস রয়েছে, যেমন হচ্ছে একদম নজর কাড়ার মতো জিনিস, যেটা কোনো বছরই সম্ভব হয়নি, হয়তো ভবিষ্যতেও কোনো বছরে সম্ভব হবে কি না সন্দেহ রয়েছে, যে এত বড় এক্সামে 720 নম্বরের মোট এক্সাম হয়, সেই 720-র মধ্যে 720 পেয়েছে বহুজন, প্রায় 80 জন মতো স্টুডেন্ট 720 720 নম্বর পেয়েছে। যারা বিশেষজ্ঞ বলতে পারো বা যারা নিটের জন্য যে টিচারগুলো পড়ান, সবাই ভিডিও করেছে ইউটিউবে অলরেডি, সেই সব অলরেডি ভাইরাল হয়েছে। ওনাদের মত হচ্ছে এটাই যে এটা কখনোই সম্ভব নয় যে একসঙ্গে একই ইয়ারে এতজন ক্যান্ডিডেট বা এতজন স্টুডেন্ট 720 720 পাবে। আবার কি হয়েছে না, কয়েকটা সেন্টার এমন আছে, সেন্টার বলতে যে স্কুলগুলোতে এক্সামগুলো হয়েছে, তো সেই একটা সেন্টার থেকেই ছজন সাতজন করে 720 নম্বর পেয়েছে, যেটা আজ পর্যন্ত মানে কোনো এক্সামেই পাইনি, কোনো এক্সামেই এই রেজাল্ট এরকমভাবে আসেনি।
তো আমি কেন করছি এটা, আমি এই বিষয়টা নিয়ে কেন লাইভে এলাম সেটা বলি না। আমি এই বিষয়টা এই জন্যই লাইভে এলাম যে দেখো, এটা নিট এক্সাম, যেখান থেকে সব ডাক্তার হবে, যে এক্সাম দিয়ে সবাই ডাক্তারের জন্য পড়াশোনা করবে বা এমবিবিএসের জন্য পড়াশোনা করবে, সেইখানে যদি এরকম দুর্নীতি হয়, সেইখানে যদি এ ধরনের স্ক্যাম হয়, তাহলে ভবিষ্যতে আমরা আমাদের শরীরের কোনো প্রবলেম হলে আমরা কোথায় যাব, তাই না? আমি দেখছি যে যতটুকু দেখলাম যে আমাদের বেঙ্গলের নিউজ মিডিয়া বলো বা বেঙ্গলের যারা বড় বড় ইনফ্লুয়েন্সার রয়েছে, বড় বড় ইউটিউবার রয়েছে, বড় টিচার রয়েছে, হ্যাঁ কয়েকজন টিচার অবশ্যই বলেছেন, যারা বিশেষ করে যারা নিটের জন্য পড়ান তারা অবশ্যই বলেছেন, অবশ্যই বলা উচিত। এত বড় একটা স্ক্যাম, বিরাট বড় স্ক্যাম, যেখানে প্রায় 23 লক্ষ 24 লক্ষ ক্যান্ডিডেট এক্সাম দেয়। আবার কি হয়েছে, সবথেকে বড় ঘটনা একটা জায়গায় বোঝা যাচ্ছে যে ঘটনা অবশ্যই হয়েছে মনে হচ্ছে। তার কারণ যে রেজাল্টটা ওই NTA NEET 2024-এর যে রেজাল্ট আউট হওয়ার কথা ছিল 14ই জুন, NTA declare করেছিল যে 14ই জুন রেজাল্ট আউট হবে। সেটা কি হলো, হঠাৎ করে 10 দিন আগে যেদিন আমাদের ভোটের রেজাল্ট, পার্লামেন্টের যে ভোটের রেজাল্ট ছিল, লোকসভার ভোটের যে রেজাল্ট ছিল, সেই রেজাল্টের দিনই হঠাৎ করে বিকেলের সময় পাবলিশ করে দেওয়া হলো। তো এর পেছনে যতটুকু মনে হচ্ছে, যতটুকু সব দেখে মনে হচ্ছে যে পুরোপুরিভাবে দুর্নীতি জড়িয়ে রয়েছে, বিরাট বড় একটা স্ক্যাম হয়েছে। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো, সবাই সচেতন হও, সবারই এই জায়গায় সবারই প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করা উচিত। একটা নিটের এক্সামের জন্য যেসব ছেলেমেয়েরা, যেসব স্টুডেন্টরা প্রিপারেশন নেয়, রাত দিন এক করে দেয়, রাত দিন তাদেরকে এক করে দিতে হয়, খাবার দাবার ঠিক না থেকে তাদেরকে নিজেকে মানে একটা এক্সামের ক্লিয়ার করতে গেলে যে তাদের যে প্রেশার, তাদের যে পড়াশুনোর সারা রাত সারাদিন জেগে পড়াশুনো, সেই জায়গায় দেখা যাচ্ছে রেজাল্ট এরকম 720-র মধ্যে আগে 600-র উপরে যদি যেসব ক্যান্ডিডেটরা মোটামুটি নাম্বার নিয়ে আসতে পারতো স্টুডেন্টরা 620, 630, 650, তারা মোটামুটি শিওর থাকতো যে ভালো, খুব ভালো গভর্নমেন্ট কলেজ পাবে, গভর্নমেন্ট মেডিকেল কলেজ খুব ভালো পাবে। কিন্তু এখন সেটা সম্ভব হবে বলে আর মনে হচ্ছে না। আসো আসো আসো।
তো এই হচ্ছে সিচুয়েশন। এত বড় exam, National Testing Agency NTA, NTA যদি এত বড় দুর্নীতি সঙ্গে যুক্ত হয়, তাহলে এরপর এনটিএর আন্ডারে অনেক এক্সাম হয়, তো ওই এক্সামের ক্ষেত্রে কী হবে তা কিন্তু এখন অনিশ্চয়তার মধ্যে থাকছে। যাই হোক, আমি আমার মতামতটা এখানে দিলাম। তোমরাও তোমাদের মতামত কী রয়েছে এই সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একটা রিকোয়েস্ট সবার কাছে যে সবাই অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।